নমস্কার, আমি রাজা, আপনারা দেখছেন VOICE OF RAJA। গতকাল থেকে সোশ্যাল মিডিয়া খুললেই একটা বিষয় আপনারাও লক্ষ্য করেছেন এবং আমিও লক্ষ্য করেছি, সেটা হচ্ছে আরামবাগ টিভির এডিটর শফিকুল ইসলামের বাড়ি ঘেরাও কর্মসূচি ২রা নভেম্বর। প্রচারে সচেতন নাগরিক সমাজ, সচেতন নাগরিক সমাজের ব্যানারে এই পোস্টার বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে পড়েছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজ থেকে, নওশাদ সিদ্দিকীর ফ্যান ক্লাব বলে একটি পেজ থেকেও এটাকে ছাড়া হয়েছে যে শফিকুল ইসলামের বাড়ি ঘেরাও কর্মসূচি করা হবে, মুসলিম সমাজের প্রতি বিদ্বেষ এবং ঘৃণা তিনি ক্রমাগত ছড়াচ্ছেন, এরকম একটা পোস্টার পড়েছে। এই পোস্টার দেখে অনেক অনেক মন্তব্য করেছেন, অনেক অনেক কথা বলেছেন এবং এটার বিষয়ে অবশ্যই আমি যেহেতু ইউটিউবে ভিডিও বানাই এবং শফিকুল ইসলাম যেহেতু আমার আরামবাগ যে মহকুমার মধ্যেই একজন বাসিন্দা এবং শফিকুল ইসলাম আমার পূর্ব থেকেই একজন পরিচিত মানুষ এবং দীর্ঘদিন থেকেই তার সাথে আমার যোগাযোগ ছিল। বর্তমানে হয়তো আর সেই যোগাযোগ নেই, কিন্তু একটা সময় তার সঙ্গে যোগাযোগ ছিল বা তাকে ব্যক্তিগতভাবে চিনতাম। এই শফিকুল ইসলাম তিনি যে কাজ করে যাচ্ছেন, এই কাজের অনেকে অনেক সময় অনেক ভিডিওর অনুকরণে আমি শফিকুল ইসলামের সমর্থনে অনেক ভিডিও বানিয়েছি। প্রথম দিকে অনেকে আমাকে বলেছেন শফিকুল ইসলামের চামচে। আজকে আমি একটা কথা বলতে চাই যে সচেতন নাগরিক সমাজের ব্যানারে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই কর্মসূচিটা অনেক দেরি হয়ে গেছে। আরও আগে এই কর্মসূচি করা দরকার ছিল, আরও আগে মানুষকে ভাবানো দরকার ছিল বা মানুষেরও আরও আগে ভাবা দরকার ছিল। মুসলিম সমাজের একজন মানুষ হিসাবে প্রতিনিয়ত মুসলিম সমাজকে যেভাবে কলুষিত করার কাজ করেছে এই শফিকুল ইসলাম, ক্রমাগত যেভাবে মুসলিম সমাজকে কলুষিত করার কাজ করেছে, সেই কারণে শফিকুল ইসলামকে আরও আগে তার বাড়ি ঘেরাও কর্মসূচি বা শফিকুল ইসলামের প্রতি আরও আগে কোনো পদক্ষেপ নেওয়া মুসলিম সমাজের বুদ্ধিজীবী মানুষদের দরকার ছিল। কিন্তু আমরা একাধিক মুসলিম সমাজের বুদ্ধিজীবী মানুষদের দেখেছি যে আমাদের মতন বেশ কয়েকজন ছাড়া বাকিরা কেউ সেভাবে প্রতিবাদে সোচ্চার হননি। তিনি শুধুমাত্র মুসলিম সমাজের কোনো একটা ভুল দিক পেলে সেটাকে ক্রমাগত তুলে ধরা এবং ভালো দিকটা তো আলোচনা কিছু নেই, ক্রমাগত হিন্দু মুসলিম বিদ্বেষ যদি হয় যেভাবে হবে সেই জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার কাজ কিন্তু এই শফিকুল ইসলাম ক্রমাগত করে যাচ্ছেন, দায়িত্ব নিয়ে করছেন এবং শুভেন্দু অধিকারীর চাটুকারিতা দায়িত্ব নিয়ে করছেন। বারবার সোশ্যাল মিডিয়ায় এই শফিকুল ইসলাম বারবার একটা কথা বলেন সোশ্যাল মিডিয়াতে যে আমি কেবলমাত্র পরিবর্তনকামী একজন মানুষ, একজন ইউটিউবার শুধুমাত্র উনি নন, উনি নাকি বাংলার এক পরিবর্তনকামী মানুষ। তাহলে কখনোই এই শফিকুল ইসলাম নিরপেক্ষ নন। ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য, আমি দায়িত্ব নিয়ে বলছি, ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য তৃণমূলের সঙ্গে প্রথম দিকে তার একটা বাকবিতণ্ডা তৈরি হয়েছিল কোনো একটা নিউজ খবর নিয়ে, কোনো একটা বিষয় নিয়ে। সেই ব্যক্তিগত ক্ষোভ ক্রমাগত মেটানোর জন্য, সেই ব্যক্তিগত ক্ষোভকে গায়ের রাগ মেটানোর জন্য সোশ্যাল মিডিয়াকে প্রতিনিয়ত ব্যবহার করে গেছেন তিনি। এত মানুষ, প্রায় 1 মিলিয়নের কাছে, 1 মিলিয়নের বেশি মানুষ, 1.5 মিলিয়ন মানুষ তাকে যে সমর্থন করেন, তাকে যে ফলো করেন, তাকে যে সাবস্ক্রাইব করেন, আমিও নিজে তার একজন সাবস্ক্রাইবার। আমি আপনাকে বলছি, শফিকুল ইসলাম কেবলমাত্র নিজের ব্যক্তিগত রাগ মেটানোর জন্য তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্রমাগত ডোবানোর কাজ করেছে। এবং আপনি দেখবেন যে বিজেপির অভ্যন্তরেও দুটো গোষ্ঠী, দিলীপ গোষ্ঠীকে ক্রমাগত চাপে ফেলা, তার বিরুদ্ধে ভিডিও করা, শুভেন্দু অধিকারীকে কেবলমাত্র আগিয়ে নিয়ে যাওয়া, শুভেন্দু অধিকারীকে হিন্দুত্বের পোস্টার বয় বানানো, শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর জন্য পাকাপোক্ত করার পেছনে যতগুলো সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের মধ্যে এই safikulislam সবচেয়ে বেশি পরিমাণে প্রচার চালিয়ে গেছেন এবং আজকেও সেই প্রচার তিনি চালিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত। উনি বিজেপি প্রেমী এটা কিন্তু নন, উনি ব্যক্তি শুভেন্দু অধিকারী প্রেমিক এবং দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সময়ে তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলা, তৃণমূল কংগ্রেসের ভালো কর্মসূচিকেও খারাপ করে দেখা এবং তার মধ্যে থেকে একটু নেগেটিভিটি বার করে খবর করাটাই ছিল শফিকুল ইসলামের কাজ। কারণ যে মুসলিম ভোট ব্যাংক, মুসলিম সমাজ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রাখে, সেই মুসলিম ভোট ব্যাংক সমাজের, সেই মুসলিম সমাজের ভাবমূর্তিতে আঘাত করা এবং তৃণমূল কংগ্রেসকে মুসলিম সমাজ থেকে বিমুখ করাই হচ্ছে শফিকুল ইসলামের কাজ ছিল এবং সেই কাজটা তিনি ক্রমাগত করছেন এবং বর্তমানেও করে যাচ্ছেন। এবং তার জন্য নিজের জাত, ধর্ম বা সমস্ত কিছুকে ছোট করা, লুণ্ঠিত করার কাজ কিন্তু ক্রমাগত safikulislam করে গেছেন এবং বর্তমানেও করে যাচ্ছেন। এই কর্মসূচি, এই পদক্ষেপ আরও আগে গ্রহণ করা দরকার ছিল, আরও আগে করা দরকার ছিল আমি বলবো। এবং ২রা নভেম্বর যে কর্মসূচি safikulislam করেছেন, শফিকুল ইসলামের বিরুদ্ধে করা হয়েছে, আমি বলবো কোনো রকম বিশৃঙ্খলা না করে সেই কর্মসূচিতে শান্তিপূর্ণভাবে মুসলিম সমাজের বুদ্ধিজীবী মানুষদের সেই কর্মসূচিতে আহ্বানের জন্য আমিও আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলে এই শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিটা পালন করবেন, কোনো রকম অশৃঙ্খলা, বিশৃঙ্খলা, কোনো রকম প্রোপাগান্ডা না ছড়িয়ে একদম সুন্দরভাবে এই কর্মসূচি করবেন। যাই হোক, যেভাবে উনি করছেন, আমি আক্রমণ করে ওনাকে বলছি, আবারও বলছি, এগুলো আপনি বন্ধ করুন, নিরপেক্ষ খবর করুন। আপনার প্রতি অনেক সম্মান, অনেক ভালোবাসা ছিল এবং সেই ভালোবাসা সম্মান কিন্তু ক্রমাগত নষ্ট হয়ে গেছে। নিজেকে এইভাবে বিজেপির দালাল বা এইভাবে নিজেকে বিজেপির চাটুকারিতা বা চামচে পরিণত করবেন না। আপনার প্রতি আলাদা একটা অনুভূতি, ভালোবাসা ছিল, সেই অনুভূতি ভালোবাসার জায়গা থেকে জানাচ্ছি দাদা, আপনি দয়া করে নিজেদের জাত ধর্মকে এইভাবে কুলুষিত না করে, বিজেপির চাটুকারিতা না করে নিজে স্বাধীন সত্তাভাবে যেভাবে আরামবাগ টিভিটা চালিয়ে গেছেন দীর্ঘদিন, সেইভাবে চালিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। আমি রাজা কথা বলছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন VOICE OF RAJA।